হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে জানতে পারবেন কিভাবে দ্রুত রোটভা অ্যাপস ভেরিফাই করতে পারবেন। তাহলে চলুন শুরু করি কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করবেন। প্রথমে চলে আসবেন রোটভা অ্যাপসের হোম পেজে। হোম পেজে আসার সাথে সাথে উপরে লেখা থাকবে যে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করা হয়নি, আমাদের সকল সার্ভিস ব্যবহার করার জন্য অ্যাকাউন্টটি ভেরিফাই করুন। তারপর আপনি অবশ্যই নিচের বাটনে ক্লিক করেন, ভেরিফাই করুন। এই বাটনে ক্লিক করে আপনি ভেরিফাই অপশনে চলে যাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তারপর যখন চলে যাবেন, তারপর এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় অ্যান্ড মেইন ব্যালেন্স থেকে আপনি ভেরিফাই করতে পারবেন। তো আজকে আমরা দেখাবো যে বিকাশ থেকে আপনি খুব সহজে কিভাবে ভেরিফাই করবেন। তো বিকাশ থেকে ভেরিফাই করার জন্য আপনাকে বিকাশ অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার নিচে লেখা থাকবে 230 টাকা, এখানে পেমেন্ট অপশনে ক্লিক করবেন। তারপর আপনাকে একটি পেজে নিয়ে যাবে, ওইখানে লেখা আছে যে ট্রানজ্যাকশন আইডি অ্যান্ড বিকাশ নাম্বারের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করা হবে। তাহলে এখন আপনার হচ্ছে এখানে নিচে একটি নাম্বার আছে, এই নাম্বারটি কপি করবেন, লাস্টে 15 নাম্বারটি। এই নাম্বারটি কপি করে আপনি চলে যাবেন আপনার বিকাশ অ্যাপসের ভিতরে। যখন বিকাশ অ্যাপসের ভিতরে আসবেন, তারপর সেন্ড মানিতে যাবেন। সেন্ড মানিতে গিয়ে আপনি নাম্বারটি পেস্ট করে নাম্বারটি দেওয়ার পর তারপর আপনি টাকার পরিমাণটা লিখবেন। তো আমি টাকা দিব না, এমনিতে আপনাদের দেখালাম। তারপর ধরেন আপনার লেনদেন হয়ে গেল। তারপর আপনি ইনবক্সে যাবেন বিকাশে। ইনবক্সে যাওয়ার পর তারপর আপনার যদি সফলভাবে পেমেন্ট হয়, এখানে একটি ট্রানজ্যাকশন আইডি থাকবে, ওই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। কপি করে তারপর রোটভা অ্যাপসে চলে যাবেন। যাওয়ার পর এখানে আপনার উপরে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, আপনি যে নাম্বারে টাকা পাঠিয়েছেন। তারপর নিচে ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিবেন। তো আমি বিকাশ নাম্বারটা পরে দিয়েছি, আগে ট্রানজ্যাকশন আইডিটা দিয়েছি। তো এভাবে আপনি নিচে ভেরিফিকেশন রিকোয়েস্ট পাঠাবেন। তো তাহলে একটু সময় নেবে, তারপর রিলোড দিবেন। রিলোড দেওয়ার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটি কিছুক্ষণের মধ্যেই ভেরিফাই হয়ে যাবে। যখনই ভেরিফাই হবে তারপর আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে ভেরিফাইড লেখা আছে অ্যান্ড আপনার প্রোফাইলে গেলেও ভেরিফাইড লেখা আছে। এইভাবে নগদ, রকেট এবং উপায় থেকে আপনি সেম সিস্টেমে ভেরিফাই করতে পারবেন। সেম প্রসেস, শুধু আপনি এখানে গিয়ে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডি দিয়ে ভেরিফাইটা করে নেবেন। এভাবে আপনার প্রোফাইলটা ভেরিফাই করে নেবেন। Thanks for watching. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন অ্যান্ড রোটভার সাথে থাকুন। রোটভার সকল তথ্য আপডেট জানতে চ্যানেলটি ফলো করুন। রোটভার সাথে ডিজিটাল বিজনেস করুন।